আসসালামু আলাইকুম শপিং ব্লক থেকে আমি আনিকা বলছি আজকে সুন্দর কিছু পার্টি ব্যাগ কালেকশন দেখাবো যেগুলো একশো নিরানব্বই টাকা করে অফার প্রাইস হোলসেল প্রাইস একশো নিরানব্বই টাকা এত সুন্দর ডিজাইনের ব্যাগগুলো পেয়ে যাবেন ঢাকার বাইরে টাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে যার যে ব্যাগ যার যে ডিজাইন ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন প্রাইসটাও লিখে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন একশো নিরানব্বই টাকা করে যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম একশো নিরানব্বই টাকা করে দুইটা পাঁচটা দশটা যার যে কয়টা সে নিয়ে নিতে পারবেন প্রতিটা ব্যাগে তিনটে করে চেম্বার আছে লং বেল্ট শর্ট বেল্ট আছে সাইডে ঝুলিয়ে নিতে পারবেন হাতে নিতে পারবেন সবভাবে নিতে পারবেন খুব সুন্দর ডিজাইনের নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে একশো টাকা করে যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম একশো টাকা করে অফার প্রাইস হোলসেল প্রাইস ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন একশোটার বেশি ডিজাইন আছে যেগুলো আমরা অনলাইনে অর্ডার নিচ্ছি পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি খুব সুন্দর ডিজাইনের নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে দেওয়া হচ্ছে ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন দুইটা পাঁচটা দশটা যার যে কটা নিয়ে নেবেন আমরা স্টেট ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব আমরা স্টেট ফার্স্ট কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি দিয়ে দিব আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন প্রাইসটাও লিখে দিয়েছি এবংও হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি নতুন কালার কালেকশান সবই আনা হচ্ছে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে প্রতিটা ডিজাইন প্রতিটা কালেকশানই অফার প্রাইস হোলসেল প্রাইসে পাবেন যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে ইমও হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো দেখতেও খুব সুন্দর আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন তখন দেখলে বুঝতে পারবেন নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পাবেন একশো নিরানব্বই টাকা করে যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম একশো নিরানব্বই টাকা করে অফার প্রাইস হোলসেল প্রাইসে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে প্রাইসটাও লিখে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে নাম ঠিকানা ফোন এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন খুব সুন্দর ডিজাইনের নতুন কালার কালেকশান সবই হোলসেল অফার পেয়ে যাবেন ঘরে বসে আরও করবেন ঘরে বসেই পেয়ে যাবেন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন নতুন নতুন কালার কালেকশন সবই আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে প্রাইসটাও লিখে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে নাম ঠিকানা ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে আমরা স্টেট ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দেবেন প্রাইসটাও লেখা আছে ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দেওয়া আছে একশো নিরানব্বই টাকা করে যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম মাত্র একশো নিরানব্বই টাকা করে অফার প্রাইস হোলসেল প্রাইস দুইটা পাঁচটা দশটা যার যে কোয়ালিটির নিতে পারেন আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দেবেন খুব সুন্দর ডিজাইনের নতুন কালার কালেকশান সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে একশো নিরানব্বই টাকা করে অফার প্রাইস হোলসেল প্রাইস যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো দেখতেও খুব সুন্দর আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন তখন দেখলে বুঝতে পারবেন খুব সুন্দর কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে দুইটা পাঁচটা দশটা যার যে কয়টা ইয়ে নিয়ে নেবেন আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। একশো নিরানব্বই টাকা করে প্রাইস প্রতিটা ব্যাগের সাথে লং বেল শর্ট বেল্ট আছে সাইডে ঝুলিয়ে নিতে পারবেন হাতে নিতে পারবেন সবভাবেই নিতে পারবেন নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট শর্ট বেল্ট আছে সাইডে ঝুলিয়ে নিতে পারবেন হাতে নিতে পারবেন সবভাবেই নিতে পারবেন যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে একশো নিরানব্বই টাকা করে যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম মাত্র একশো নিরানব্বই টাকা করে দুইটা পাঁচটা দশটা যার যে কয়টা ইচ্ছে নেবেন আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন সব ধরনের কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নম্বরও দিয়ে দিয়েছি ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দেবেন নতুন কালার কালেকশান সবই পেয়ে যাবেন অফার প্রাইস হোলসেল প্রাইসে প্রতিটা ব্যাগেই তিনটা করে চেম্বার আছে লং বেল্ট শর্ট বেল্ট আছে সাইডে ঝুলিয়ে নিতে পারবেন হাতে নিতে পারবেন সবভাবেই নিতে পারবেন খুব সুন্দর ডিজাইনের নতুন কালার কালেকশান সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব নতুন কালার কালেকশন সবই অফার প্রাইস হোলসেল প্রাইসে দেয়া হচ্ছে টাকার বাইরে টাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন প্রাইসটাও লিখে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে একশো নিরানব্বই টাকা করে অফার প্রাইস হোলসেল প্রাইসে প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট শর্ট বেল্ট আছে সাইডে ঝুলিয়ে নিতে পারবেন হাতে নিতে পারবেন সবভাবে নিতে পারবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে একশো নিরানব্বই টাকা করে প্রাইস যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন সবার জন্য নতুন কালার কালেকশন সবই নিয়ে এসেছি অফার প্রাইস হোলসেল প্রাইসে খুব সুন্দর ডিজাইনের নতুন কালার কালেকশন সবই অফার প্রাইস হোলসেল প্রাইসে পেয়ে যাবেন ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপরা পছন্দের প্রতিটা কালার কালেকশন আমাদের কাছে নিয়ে নিতে পারবেন প্রতিটা এই ব্যাগের ভেতরেও কিন্তু আলাদা করে লং বেল শর্ট বেল দিয়ে আছে এই ব্যাগগুলো সাইডে ঝুলিয়ে নিতে পারবেন হাতে নিতে পারবেন সবভাবেই নিতে পারবেন খুব সুন্দর ডিজাইনের নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন প্রতিটা ব্যাগের সাথে আলাদা করে লং বেল্ট শর্ট বেল্ট আছে যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন প্রাইসটাও লেখা আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে একশো টাকা করে যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম একশো নিরানব্বই টাকা করে অফার প্রাইস হোলসেল প্রাইস প্রতিটা ব্যাগ ডিটেলসে দেখিয়ে দিচ্ছি সব কিছু বলে দিচ্ছি ঢাকার বাইরে ঢাকার মধ্যে যেটা ভালো লাগে যে এই নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন খুব সুন্দর কালার কালেকশান সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে অনলাইন অর্ডার করতে হবে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে যেটা ভালো লাগে যে এই নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করে দেবেন খুব সুন্দর কালার কালেকশন আমরা আপনাদেরকে দিব অফার প্রাইস হোলসেল প্রাইসে ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন প্রতিটা ব্যাগের সাথে কিন্তু আলাদা করে লং বেল্ট শর্ট বেল্ট আছে সাইডে ঝুলিয়ে নিতে পারবেন হাতে নিতে পারবেন সবভাবে নিতে পারবেন যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দেবেন প্রতিটা ব্যাগে তিনটা করে চেম্বার আছে খুব সুন্দর ডিজাইনের নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন